হঠাৎ ফোন আসলো আর আমরা বের হয়ে চলে গেলাম। আর নাগরদোলাতে যা মজা হয়েছে সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর যেখানে যাই আমি হচ্ছে দোলনা নিলে আমার হয় না, আমি দুল পাগল একটা মেয়ে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো হচ্ছে এই যে দুপুর 2টার সময় বের হয়েছি, আমি হচ্ছে গোসল করতেছিলাম, হঠাৎ আমার খালা শ্বশুরের জামাই ফোন দিছে, দিয়ে বলতেছে যে হচ্ছে আব্দুল্লাহ আমাদের বাসায় চলে আসো, মানে আমার খালা শ্বশুরের বাসায়, ওখানে আমার শাশুড়ি মাও আছে। আর এইদিকে তোমাদের ভাইয়ার মন খারাপ, তার গরুকে একজন মারছে এর জন্য।
দেখছো মুখটা কেমন করে আছে, হাসি না।
রাগে আমার মাথা গরম হয়ে।
আর এখানে এমন একটা রাস্তা, দুপুরবেলা কোনো হচ্ছে ভ্যান পাওয়া যায় না। তো আমার হাঁটতে ইচ্ছা করতেছে না, আমি ওর হাত ধরে ধরে হাঁটতেছি, আবার হচ্ছে একা একা হাঁটতেছি, ঠিক নাই, ও হচ্ছে ছাতা নিয়ে আসে। তারপর খালার বাসায় চলে আসছে, এসে যে আমরা বসছি। তারপর আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, এখানে আর ভিডিও করিনি। এখান থেকেই আমাকে হচ্ছে বাসায় আসার সময় মেলাতে নিয়ে গেছিলো। মেলাতে যাই সবার প্রথমে তো মেয়ে মানে কি কসমেটিক, সবার প্রথমে তো আমরা কসমেটিকের দোকানে চলে গেছি। তো এক সিরিয়ালে সব কসমেটিক দেখতেছি, কি নিবো আর কি নিবো না ভাবতেছি। সে তো মালয়েশিয়া থেকে আসার সময় আমার জন্য যত কসমেটিক আছে প্রায় সব কিছু নিয়ে আসছে। তারপরও মানে আমার কসমেটিক দেখে শান্তি হয় না, নিয়েও শান্তি হয় না। তারপর যতগুলো দোকান আছে সব দোকানে দেখতেছি কি নেবো কি নেবো এরকম ভাবতেছি। এরকম করতে করতে এক জায়গায় আমি চুড়ি নিয়ে নিয়েছি। চুড়ি আমার বাসায় অনেক আছে, তারপরও আমি যেখানে যাই সেখান থেকেই চুড়ি নিই। চুড়ি আমার এত প্রিয়। আর চুড়ির থেকেও আমার পছন্দের হচ্ছে আমার কানের দুল। কানের দুল মানে আমার না নিলেই নয়, এরকম অবস্থা, যেখানে যে কানের দুল আমার লাগবেই, ছোট হোক বড় হোক যেরকমই হোক। তাদের ভাইয়া হচ্ছে মালয়েশিয়া থেকে দুলও নিয়ে এসেছে। ছোট দুলের থেকেও আমার বড় দুল অনেক পছন্দ। আর হচ্ছে তাদের ভাইয়া হচ্ছে ছোট ছোট দুল পছন্দ, আর আমার অনেক বড় বড় দুল পছন্দ। তারপর এখান থেকে দুলও নিয়ে নিলাম। দুল নিয়ে নেওয়ার পর হচ্ছে এখন আবার আমি কাঁচের চুড়ি নিতে যাচ্ছি। তারপর আমি বলতেছি ওর সঙ্গে যে ধরেছি যে নাগরদোলায় উঠবো, তো দাদা ভাই অনেক অনেক ভয় করে উঠবে না, জোর করে ওঠার পর সে এমন চিল্লাচিল্লি করতেছে, এমন অবস্থা, নিচ থেকে ছোট বাচ্চারা সহকারে হাসতেছে, আর আমিও ভয় করি। আমরা দুইজন এক পাশে বসছি আর অন্য পাশে কেউ ছিল না। তারপর তো ওখান থেকে চিল্লাচিল্লি করে নামে নিচে নামে এই যে ঘোরাঘুরি করে আসার সময় দেখতেছি কোয়েল পাখি। তো ওখান থেকে হচ্ছে কোয়েল পাখি নিতে চাইলাম, তো ওই অ্যাঙ্গেলটা নামাজ পড়তে ঢুকছে, এই জন্য আমরা আর দেরি করলাম না। বাসায় আমাদের গরু ঢুকাতে লাগবে, এই জন্য আমরা একটা গাড়ি নিয়ে, বৃষ্টি চলে আসছে, বৃষ্টির মধ্যে গাড়িতে করে উঠে আসতেছি, কারণ বাসায় কেউ নেই, আমাদের বাসায় যাইতেই হবে। তারপর হচ্ছে বাসায় এসে দেখতেছি কি কি নিলাম। আমার বাসায় এসে দেখতে আমাকে অনেক ভালো লাগে। তো এই যে আমার সর্বপ্রথম মিষ্টি, মিষ্টি দেখলে আমি থাকতে পারি না, তবে বেশি বেশি খাই না, একটা দুইটা মাঝে মধ্যে, কিন্তু মিষ্টি প্রতিদিন বাসায় থাকতে লাগবে, দিনে একটা করে খাবো, এরকম অবস্থা। কখনো যদি ডায়াবেটিস হয় তখন তো বুঝবো মজা, মিষ্টি খাওয়া থেকে কেমন বিরত থাকতে লাগে। তো এইদিকে হচ্ছে আমি চুড়ি নিচ্ছি, তারপর হচ্ছে দুল। তো আমি এখন এগুলা পরবো, পরার ইচ্ছা হচ্ছে। তা বাসায় একটু কাজ আসছিল, ওদিকে চিল্লাচিল্লি করতেছে, এই জন্য আমি শুধু চুড়ি খুলে হাতের মধ্যে একটু দেখে রেখে দিলাম যে পরে অন্যদিন পরবো। তো আমাদের ভাইয়া মালয়েশিয়া থেকে একটা সাদা জামাও নিয়ে আসছে। তো ওই জামার সঙ্গে আমি সব ম্যাচিং করতেছি, দুল, তারপরে এগুলো চুড়ি না, আমি হচ্ছে কাঁচের চুড়ি নিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।